হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই আছেন ভালো, আমিও আছি ভালো। এবং এই মুহূর্তে চলছে বাহিরে বৃষ্টি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে বৃষ্টি হইতাছে অ্যান্ড ভিজতে খুব ইচ্ছা করতেছে, বাট কোনো ওয়ে নাই, কারণ আমার যে বারান্দা এখান থেকে ভিজার কোনো অপশন নাই, আর যে ছাদ সেখানেও ভিজার কোনো অপশন নাই। তাই এখানে দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টি দেখতে হবে আর আফসোস করতে হবে, আল্লাহ যদি একটু ভিজতে পারতাম। যদি আমি যদি আমি গ্রামে থাকতাম এই মুহূর্তে, তাইলে হইতাছে আপনার কিচ্ছু করতে হতো না, জাস্ট ঘর থেকে বের হতাম। আর আমাদের যে বড় উঠান, আমাদের যে বড় উঠানটা, তো সেটা হচ্ছে সবচেয়ে বড় উঠান হচ্ছে আমাদের পাড়াতে আমাদের উঠানটা। তো সেই উঠানে দাঁড়ালেই ভিজা যায় বৃষ্টিতে। আর কি করবো এখন, আফসোস আফসোস করতে হবে এখানে বসে বসে। এবং দাঁড়া একটা জিনিস দেখাই যে এখানে বৃষ্টি হওয়াতে বন্যা হয়ে গেছে। ওয়েট, দেখেন নিচে কিন্তু অলরেডি বন্যা হয়ে গেছে। আর এই যে এই যে এই খালটাকে মানে এই জায়গা দেখছেন, এখানে কিন্তু প্রায় হাঁটু সমান পানি হয়ে গেছে, দেখছেন? গ্রামে থাকতেই বৃষ্টি ভালো লাগতো না, কারণ বৃষ্টি আসলে কারেন্ট থাকতো না, ওয়াইফাই থাকতো না, বা নেট সমস্যা হইতো। বাট এই মুহূর্তে আমার ঢাকাতে আইসা একটা জিনিস মনে হইতাছে, আমি গ্রামেই ভালো ছিলাম, বুঝছেন? এখানে চার দেয়ালের মাঝখানে জীবনটা বন্দি হয়ে যায়। তারপর আমার কাছে শহর ভালো লাগে, কারণ I love traffic jam. আমি জানি না কার কার কাছে জিনিসটা ভালো লাগে, বাট আমার কাছে জিনিসটা খুবই ভালো লাগে, ঢাকা শহরের ট্রাফিক জ্যাম। সো আপনার কি কি ভালো লাগে শহরে এবং কি কি ভালো লাগে গ্রামে, অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারেন আমাকে, এবং আপনার সেই কমেন্ট নিয়ে কিন্তু আমার নেক্সট ভিডিও তৈরিও হতে পারে। তো ঝটপট করে কমেন্ট করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। পেজ থেকে দেখলে অবশ্যই ফলো তো করবেন, আর টিকটক থেকে দেখলে অবশ্যই আমার মানে কি বলে আমার প্রোফাইলটাকে একটা ফলো দিবেন এবং একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন। সো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।